পানি ঢুকে যান তো, এত কষ্ট করেছিলাম। এটার ভিতরে মাছ থাকার সম্ভাবনা। হ্যালো গাইস, আমি Pahari Manush, মানে এত পরিমাণে মাছ আজ পাহাড়ি ঢল নামছে, আমি মাছ ধরবো। আপনারা সবাই সাথেই থাকেন। মানে এগুলোর ভিতরে বড় বড় মাছ আমি তো দেখাইছি আপনাদের। আমি কার্পু মাছ পাইছি, অন্য জায়গায় মানুষ বাউশ মাছ পাইছে, পাঙ্গাস পাইছে, তারপর তেলাপিয়া পাইছে, অনেক জাতের মাছ পাইছে মানুষ। মানে এগুলা বন্যার পানিতে ভাসিয়ে আইছে, বন্যার পানিতে ভাসিয়ে আইছে এই মাছগুলো। আমি আজ আপনাদের দেখাবো। এখানে আছে গাইস মাছ, এখানে খুঁজে ফেলছি, এখানে ধরে ফেলছি, এখানে ধরে ফেলছি। রূপের বড়াই কইরো না, একদিন ওই রূপ থাকতে, সাপ থাকতে পারে, সাপ, সাপ গাইস, 100% গ্যারান্টি, সাপ থাকতে পারে। এত মাছ যখন এখানে সাপ থাকবো, অবশ্যই সাপ থাকবো। দেখিস, ওখানে যদি মাছ থাকে তো ওইদিকে বাড়িয়ে দৌড় দিব, যদি মাছ থাকে ওইদিকে বাড়িয়ে দৌড় দিব। মানে গাইস, আমি লাড়া দিলাম, বুঝছস নি? যদি থাকে তো বাজে, দেখিস, তুই ফলো করিস।
আচ্ছা। ও গেছে কি, গেছে কি, গেছে কি? ও যার কি, যার কি, যার কি? ও গেছে কি বা? ও গেছে কি?
গাইস, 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 গাইস,
সেং মাছ, সেং, সেং।
মাগুর না?
মাগুর। বড় মাছ, গাই মার দিও, দেখিও।
মাগুর মাছ গাইস, আমি জানতাম এখানে একটা মাগুর আছে, মাগুরের মতো লাগছে কিন্তু। এখানে রাখি, এখানে থাকুক। এখানে আরো মাছ আছে, এটার ভিতরে মাছ থাকার সম্ভাবনা গাইস, যেহেতু এখানে মাছ আছে, এটার ভিতরে মাছ থাকার কথা হয়তো।
বড় মাছ মিলবো।
মাছ না সাপ জানি না গাইস, কিছু একটা নড়া দিছে।
মাছ, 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 মাছ।
কই মাছ?
কই মাছ?
আর কিচ্ছু নাই।
যার কি, যার কি?
কই মাছ পাইলাম গাইস, কই মাছ। আসলে এখানে এত পরিমাণে মাছ, শুধু বৃষ্টির কারণে মাছগুলো আইছে এখানে, শুধু বৃষ্টির কারণে গাইস মাছগুলো আইছে, নয়তো এখানে মাছ পাওয়া না। সামনে গিয়ে একটা হিসমু, চল।
এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এখানে মাছ আছে। এখানে মাছ ধরতে হইলে সবচেয়ে প্রথমে এটা করতে হইব, এখানে পানি আটকাইতে হইব। এই যে দেখেন, মানে এই পানিটা আটকাই দিছি আমি, এই পানিটা এখন ওইদিকে যাইব, এদিকে আর আইতো নাই। এটা এখন শুকাই যাব, এটা শুকাওক। কিচ্ছু একটা লাগছে হাতে, কিন্তু এটা কি মাছ বুঝতে হইব। এখানে কিছু দেখতে আমি কালো বইলা আমায় ভালোবাসলা। এখানে কোনো মাটি নাই গাইস, বালু ছাড়া কোনো মাটি নাই। এই পানিগুলো আমায় নামাইতে হইব গাইস, যেভাবেই হোক এই পানিগুলো হিসিয়ে আমায় নামাইতে হইব। ইনশাল্লাহ এখানে প্রচুর পরিমাণে মাছ পাইমু। এই ছোট্ট একটি জায়গায় আপনারা দেখবেন কত মাছ লুকিয়ে থাকে। এই যে পাথরগুলা, এগুলা থেকে মানুষের স্বর্ণ খুঁজে। কিছু মানুষ আছে এগুলা থেকে স্বর্ণ খুঁজলানে, কিন্তু আমরা স্বর্ণ বাইর করা চিনি না, তো এখানে কোটি কোটি টাকার স্বর্ণ আছে।
পানি আই, ভিতরে হামাইজার, হামাইজার।
Shit.
দূর অইতো নায়, আনো দূর অইতো নায়, সাইড তো নায়, আনলে অইতো নায়।
পানি ঢুকি যার তো, কত কষ্ট করেছিলাম। শালা রে। ফুফ।